এই যে প্রিয় বন্ধুরা, fokinni vlogs আপনাদের সবাইকে স্বাগতম। এই যে যে পিচ্চিটাকে দেখতে পাচ্ছেন, এটা আমার আব্বু এবং তিনি এখন খেলায় ব্যস্ত। তো যে জন্য ভিডিওটি করা সেটা হচ্ছে যে এই যে এটা নারকেল গাছ, দেখেন অনেকগুলো নারকেলই ধরেছে। তো এই যে এই আরেকটা গাছ দেখেন, এখানে কিন্তু নারকেল নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন, জানি না কি জন্য নারকেলের এই অবস্থা। নারকেল কিন্তু প্রচুর আসে গাছে, কিন্তু নারকেল থাকে না। ভিতর উপরে ভালো দেখা গেলেও ভিতরে কিন্তু পচে যায় বা নষ্ট হয়ে যায়। সেখানে পানি থাকে না, শুধু নারকেলের মালা থাকে। তো কী জন্য এই সমস্যাটা, কী জন্য আমি বুঝতে পারছি না। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। এখন চলছে বৈশাখ মাস, তো সামনে যে ধান কাটার মৌসুম, এই যে দেখছেন যে মাঠে কিন্তু শুধু ধান আর ধান, প্রচুর ধান। সারা বাংলাদেশের ভিতরে জানেন যে কুষ্টিয়া চলন বিল এবং বরিশাল সেরা ধানের জন্য। তো বর্তমানে কিন্তু আমাদের যশোর জেলায় প্রচুর ধানের চাষ হয়। দেখেন পুরো মাঠ জুড়ে কিন্তু ধানের চাষ, সব ধান আর ধান। এখানে আড়াইশো তিনশো বিঘে জমি এখানে আছে এই মাঠে, সবই ধান। এবং অপর প্রান্তে বড় মাঠ আছে, সেখানেও ধান। তো এখন এই যে ধান পাকা পাকা মুখে লালি ছড়িয়ে গেছে ধান, দেখতেই পাচ্ছেন। তো আর এক সপ্তাহ পরে এই ধানগুলো কাটা হবে। এই যে সামনে যে বড় ডিপ টিউবওয়েলটা দেখছেন, এই ডিপ টিউবওয়েল দিয়ে কিন্তু সারা মাঠ পানি দেওয়া হয় এবং এই সেচ কার্য কিন্তু এই পানি দিয়ে চালানো হয়। তো এখন প্রচুর গরম, জানেন বৈশাখ মাস, তারপরেও প্রচুর তাপদাহে মানুষ অতিষ্ঠ। সেই কারণে কিন্তু এই মেশিনে বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু পানি নিতে আসে এবং এখানে কিন্তু গোসলের কার্যক্রমগুলো সারে। তো এই প্রচুর তাপদাহের কারণে কিন্তু আমাদের এই এলাকায় বিভিন্ন জায়গায় এখন কিন্তু পানির সংকট। টিউবওয়েলগুলো তো আর পানি উঠছে না, মোটর তো বন্ধ এই ডিপ টিউবওয়েলের কারণে। আর এমনি তো প্রচুর রোদের কারণে পানি নিচ থেকে আরও নিচে নেমে গেছে। তো এটা সমস্যা, জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর যাক, ভাগ্য ভালো যে এখন কারেন্ট আগের মতো আর যায় না, যাক আল্লাহর রহমত এটা। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই, বেশি আর বকবক করবো না। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে আমার নেক্সট ব্লগে। অবশ্যই আপনাদের সাপোর্ট কামনা করি, আশা করি আমাকে সাপোর্ট দিবেন, আমার ভিডিওর সাথেই থাকবেন এবং আমাকে একটু উৎসাহ দিবেন। ধন্যবাদ।